ইচ্ছা ছিল অধ্যাপক পেশায় কাজ করার। 5 বছর পর গ্র্যাজুয়েশন করে মেডিকেলে তাক লাগালেন এই পড়ুয়া। বাঁকুড়া জেলার সংখ্যালঘু পরিবার থেকে নজর করা সাফল্য নিটে। মেডিকেল প্রবেশিকা পরীক্ষায় নজর করা সাফল্য লালবাঁধ গ্রামের মঈনুদ্দিন খানের। অল ইন্ডিয়া র্যাঙ্ক 26,133, ওবিসি 11,993। এই সাফল্যে খুবই খুশি মঈনুদ্দিন খানের পিতা আলাউদ্দিন খান সহ গ্রামবাসীরা। জানা যায়, কৃষিকাজ করে সংসার চালান মঈনুদ্দিন খানের পিতা। কিন্তু এরকম একটা খুশির খবরে মঈনুদ্দিন খানের বাড়িতে খুশির হাওয়া বইছে তা বলার অপেক্ষায় রাখে না। সকাল থেকে আত্মীয় স্বজনের আদর যেন উপচে পড়া ঢল নেমেছে শুভেচ্ছা জানানোর জন্য। আরও জানা যায়, মঈনুদ্দিন খান আল আমিন মিশনের পাইকপাড়ি শাখায় কোচিং করেছেন। বিভিন্ন সংগঠনের সদস্যরা সহ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের ছাত্র সংগঠন স্টুডেন্ট ফ্রন্ট শুভেচ্ছা জানান পরিবার সহ ছাত্রটিকে। উপস্থিত ছিলেন স্টুডেন্ট ফ্রন্টের রাজ্য কমিটির সদস্য নূর মোহাম্মদ মণ্ডল, ব্লক কমিটির সদস্য হায়দার খান সহ অন্যান্য নেতৃত্বরা। বাঁকুড়া থেকে ইনামুল ভূঁইয়ার রিপোর্ট, News10 Bangla.
দেখুন, মইনুদ্দিন খান আজকে সারা ভারতবর্ষের মধ্যে 11,993 র্যাঙ্ক করেছে। আমরা শুনে আমরা খুব খুশি হয়েছি স্টুডেন্ট ফ্রন্টের পক্ষ থেকে। তাই আমরা যে বাঁকুড়া জেলার গর্ব মইনুদ্দিন খান, সেই জন্য আমরা আজকে আসছিলাম স্টুডেন্ট ফ্রন্ট বাঁকুড়া জেলার পক্ষ থেকে সংবর্ধনা দিতে। আমরা তাকে সংবর্ধনা জানালাম যে যাতে আগামী দিন মানুষের জন্য, দেশের জন্য কাজ করে, আমরা সেই জন্যই শুভেচ্ছা বার্তা জানাতে এসেছিলাম। নূর মোহাম্মদ মণ্ডল, স্টুডেন্ট ফ্রন্ট পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সদস্য।
আমি খুবই খুশি যে আমি সর্বভারতীয় মেডিকেল পরীক্ষা নিটে সাফল্য অর্জন করেছি এবং আমার র্যাঙ্ক হয়েছে 26,133 এবং আমার টোটাল নম্বর 527। এবং আমি আলামিন মিশন একাডেমি পাইকপাড়ি থেকে কোচিং নিয়েছি এবং সেখান থেকেই এই সাফল্য এসেছে। আচ্ছা, আমার নাম মইনুদ্দিন খান, আমার বাড়ি লালবাঁধ গ্রামে, পাঁচমুড়া, বাঁকুড়া জেলায়। এবং আমি এর আগে ফিজিক্স অনার্সে ভর্তি হয়ে গেছিলাম, তো সেই নিয়ে এটা নিয়ে আমার দ্বিতীয়বার নিট দিচ্ছি। হ্যাঁ, পরীক্ষার সময়ে তো ভয় ভীতি লাগছিলই, তখন ভাবছিলাম যে হবে না হয়তো। তো আমার পরীক্ষা এমনিতে খারাপ হয়েছিল, তারপরে সেই হিসেবে যেহেতু কোশ্চেন খুব কঠিন হয়েছিল এবং সবারই পরীক্ষা খারাপ হয়েছে এবং সেই জন্য মানে কাট অফ মার্কসও কমে গিয়েছে, সেই কারণে আমার এই অন্যদের তুলনায় ভালোই হয়েছে। হ্যাঁ, আমার পরিবার তো সবসময় আমার পাশে থেকেছে, তাই পরিবারের তো অবশ্যই ক্রেডিট দেব। তারপর আলামিন মিশন থেকে আমি অনেক সাহায্য পেয়েছি, আলামিনের কোচিং সিস্টেম, আলামিনের পরীক্ষা এবং সমস্ত ব্যবস্থার জন্য এই সাফল্য এসেছে। আমি আলামিন মিশনের পাইকপাড়ি ব্রাঞ্চে ছিলাম। ওই ব্রাঞ্চে আপাতত আমি যেটুকু খবর নিলাম তাতে 3 জন এমবিবিএস পাবে এবং বিডিএস বা আরও যেসব মেডিকেল রিলেটেড আছে, ভেটেনারি, সেখানে টোটাল 10 জন মতো টোটাল মেডিকেল চান্স পাবে, এমবিবিএস 3 জন। তা আমার শিক্ষা জীবনে আমি যতটুকু শিখেছি সমস্ত আলামিন মিশন থেকে। আমি ক্লাস 6 থেকে আলামিন মিশন পড়ছি এবং আলামিন মিশন এই পশ্চিমবাংলায় মুসলিমদের জন্য যা করছে সেটা এক কথায় একটা বিপ্লব। কারণ প্রতি বছর আলামিন মিশন থেকে প্রায় 400, 500, 450 জন ছেলে মেডিকেলে চান্স পায়। এই বছরও 500-র উপরে প্রায় 400 জন ছেলে চান্স পেয়েছে। তো আলামিন মিশন মুসলিমদের জন্য এই বাংলায় একটা ভীষণ বড় ভূমিকা পালন করছে এবং আমার জীবনেও আলামিন মিশনের অবদান অনস্বীকার্য। হ্যাঁ, ফিজিক্স অনার্সের পর তারপর আবার যখন এই লাইনে আসার সিদ্ধান্ত নিই, তখন তো মানে আমার কাছে টার্গেটটা ছিল অনেক উঁচু, কারণ অনেক বছর হয়ে যাওয়ার পর মানে সব ভুলে গিয়েছিলাম, বায়োলজি কেমিস্ট্রি সব ভুলে গেছিলাম। ফিজিক্সটা যেহেতু পড়ছিলাম তাই ফিজিক্সটা পারতাম। তো সেই হিসেবে আবার নতুন করে পড়া শুরু করলাম। সেই হিসেবে অনেক বড়ই চ্যালেঞ্জ ছিল আমার কাছে এটা। তাই এই 2 বছর আমার জন্য অনেক কঠিন ছিল এবং আলামিন মিশন সেটাতে অনেক বেশি সহায়তা করেছে এবং আমি সফল হয়েছি, এই জন্য আমি খুব খুশি। রেজাল্ট আমরা কাট অফ কত হবে সেটা অনেকদিন থেকেই আন্দাজ করতে পারছিলাম বিভিন্ন সোর্স থেকে। তো যখন রেজাল্ট জানতে পারি এবং সেটা সত্যি হয়, তখন খুবই খুশি হয়েছিলাম এবং খুবই ভালো লেগেছিল। হ্যাঁ, বন্ধুরা তো শুভেচ্ছা জানিয়েছেই সবাই, অনেকেই। তারপর মিশন থেকেও ফোন করেছিল আমাদের ব্রাঞ্চ থেকে এবং তারাও শুভেচ্ছা জানিয়েছে। আজ হিলফুল ফজুল যুব সংগঠন, আমাদের গ্রামের লালবাঁধ গ্রামের এক যুব সংগঠন হিলফুল ফজুল, তারা আমাকে শুভেচ্ছা জানিয়েছে এবং আমার ভবিষ্যতের জন্য শুভকামনা করেছে।